সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি ছোট্ট ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। একটি ভাই ফলসহ বিভিন্ন জাতের আমের গাছ অর্ডার করেছিলেন এবং আরও 2-3টি ডেলিভারি আছে আজকে। আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে কিছু ফলসহ আমের গাছের জাত আপনাদের মাঝখানে তুলে ধরবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, কিং অফ চাকাপাত নামের একটি আমের জাত, যেটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি আম। দেখতে পাচ্ছেন গাছটিতে কতগুলো ফল ধরা আছে এবং গাছটির উচ্চতা আপনার 8-9 ফিট ঝাঁকড়া গাছ। এটা আপনারা চাইলে গাছের ছাদেও লাগাতে পারবেন বাসার, এবং আপনারা চাইলে আশেপাশেও লাগাতে পারবেন। এই ফলসহ গাছ আপনাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। এবং পাশের যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা জাত হচ্ছে বানানা ম্যাঙ্গো, একটি আমের জাত। বানানা ম্যাঙ্গো আমের জাতটি সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো। জাতটি কলার মতো হয় আমটি, না আপনারা এই আমের সম্পর্কে অবগত। এবং আমাদের নার্সারিতে আপনারা যে কোনো ধরনের গাছ পাবেন, যে কোনো ধরনের গাছ আমাদের নার্সারিতে পাবেন এবং আমরা এগুলো খুবই যত্ন সহকারে প্যাকেটিং করে আপনাদের মাঝে দিই। যেমন দেখতে পাচ্ছেন গোড়াতে খ্যার দিয়ে আবদ্ধ করা হয়েছে যেন গাছের যে টপটি আছে সেই টপটি না ফাটে। এটা আমরা যত্ন সহকারে প্যাকেটিং সহকারে আপনাদের মাঝখানে সেল করে থাকি। এবং পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাও কিং অফ চাকাপাত একটি গাছ। আমটির কালার লাল হয়ে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আপনার এই যে গাছটি আপনাদের স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এই গাছটিতে যে ফলগুলো আছে এই ফলগুলো ইনশাল্লাহ একটা ফলও নষ্ট হবে না। আপনাদের আজ আরও কিছু চারা দেখাবো, আজ পুরো ভিডিওটা দেখতে থাকেন। এবং কিছু কথা বলি আপনাদের, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যে ভিডিওটি দেখতে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের নার্সারিতে আপনারা যে কোনো ধরনের গাছ পাবেন এবং বগুড়া নার্সারি এমন একটি নার্সারি, একটি ঐতিহ্যবাহী নার্সারি। এই নার্সারি থেকে যে কোনো ধরনের গাছ ক্রয় করলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। ফলসহ গাছ, ফল সারা গাছ, সকল ধরনের গাছ আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন প্যাকেটিং চলতেছে, এখানে কাঁঠালের চারা আছে, কত সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে। এবং এই আমের চারা, এটা প্যাকেটিং চলছে, উপরে আম আবদ্ধ করা হয়েছে, ওখানে বস্তা দিয়ে আটকে দেওয়া হবে। এবং আপনাদের মাঝখানে আবার আরেকটি গাছ দেখাই, চায়না থ্রি লিচুর জাত।
চায়না থ্রি লিচুর জাত গোড়া দেখছেন কত 6 ইঞ্চি টবের গাছটি কত সোজা এবং কত লম্বা এবং ঝাঁকড়া গাছ। দেখেন আপনাদের স্ক্রিনে তুলে ধরছি কিছু দুইটা চারা। এই রকম চারা আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই বগুড়া নার্সারিতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে আপনারা চারাগুলো ক্রয় করতে পারবেন। এই রকম ঝাঁকড়া চারা, এরকম সুন্দর মানের চারা চায়না থ্রি, বেদেনা, মাদ্রাজি, কাঠালি, বোম্বাই থেকে শুরু করে সকল ধরনের জাত আমাদের কাছে পাবেন। এগুলোর দাম অতি সীমিত এবং আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি বগুড়া নার্সারি থেকে গাছ ক্রয় করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।